হাই ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের নিয়ে যাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে, যেটাকে দুনিয়ার বেহেশত খ্যাত কাশ্মীর বলা হয়। কাশ্মীরের বিভিন্ন স্থান ঘুরব এবং আপনাদেরকে দেখাবো। দেখেন, ভিডিওর শুরুতে আমরা এখন রাস্তার কিছু দৃশ্য ধারণ করেছি। রাস্তার দৃশ্যগুলা খুবই সুন্দর। রাস্তার দুপাশে অনেক গাছ এবং বরফ দিয়ে আবৃত করা। এগুলো সব স্নোফল হয়ে এই বরফগুলো জমেছে। তো আমাদের সামনে একটি গাড়ি দেখতে পাচ্ছেন, এটাও একটি পর্যটক গাড়ি। আমাদের গাড়িটি পিছনে আছে, তার কারণে আমরা এইভাবে ভিডিওটা করতে হয়েছে। তো গাড়িগুলো কিন্তু ওই দেখেন, সামনে লক্ষ্য করলে দেখতে পারবেন সামনের চাক্কায় এই শিকল পেঁচানো, কারণ যাতে গাড়িগুলো স্লিপ করে পড়ে না যায় তার কারণে এইভাবে শিকল দিয়ে দিয়েছে। কারণ এই রাস্তাগুলো অনেক একটা রিক্সি রাস্তা। এই রিক্সি রাস্তার কারণে এই গাড়ির চাকারগুলোর মধ্যে শিকল লাগাইতে হয়, নয়তো গাড়িগুলো স্লিপ করে আপনার পাহাড়ের নিচে পড়ে যাবে। কারণ টোটালি পাহাড়ের উপর দিয়ে গাড়িগুলো চলতেছে। এই দেখেন, আপনার যেদিকেই তাকাবেন শুধু বরফ আর বরফ দেখতে পারবেন। টোটাল একদম বরফের মানে দেশ বলা যায় এটাকে আর কি। তো এই সিজনটা আসলে বরফের সিজন। রাস্তার ভিউগুলো অনেক সুন্দর। আমরা আসলে এই বরফের সিজনে এই জায়গায় গিয়েছিলাম এবং খুব সুন্দর দৃশ্য উপভোগ করছি। আমি আমার ফ্যামিলি নিয়ে এই জায়গায় আপনার ভ্রমণ করেছি। যে রাস্তার দুই পাশের দৃশ্যগুলো দেখুন, অনেক সুন্দর। এবং এই সময়টায় এই জায়গায় অনেক পর্যটকের আগমন ঘটে। তো আজকে আপনাদেরকে আমি কিছু তথ্য দিব, যেটা হয়তো আপনাদের পরবর্তীতে কাজে লাগতে পারে। তো আপনাদের কাজে লাগলে আমি একটু উপকৃত হব এবং নিজেকে ধন্য মনে করব। তো আমরা প্রথম জার্নিটা শুরু করেছি শ্রীনগর থেকে। শ্রীনগর থেকে গুলমার্গ। আমাদের যেই গাইড, ওনার সাথে আগেই আমাদের কন্ট্যাক্ট করা ছিল। উনি খুবই ভালো মানুষ এবং গাড়ির সার্ভিসও অনেক ভালো এবং রিজনেবল প্রাইসে উনি আমাদেরকে ট্যুরটা সম্পূর্ণ করে দিয়েছিল এবং যার কারণে আমরা অনেক হ্যাপি। ওনার সাথে এখনও আমাদের কন্ট্যাক্ট হয়। যদি আবার কোনো সময় কাশ্মীর যাই তো ওনাকে সার্ভিসটা আমরা নিব।
গাড়ির ভিতরে গ্লাসের মধ্যে থেকে যে আমরা এই ভিডিওগুলো করেছি, তো কতটা ভালো হয়েছে এটা আপনারাই বলতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো যেই তথ্যগুলো আমি দিতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আপনার এই গুলমার্গের আপনার দুইটা স্টেজ, ফার্স্ট স্টেজ এবং সেকেন্ড স্টেজ। ফার্স্ট স্টেজ হচ্ছে 20,000 ফিট উপরে এবং সেকেন্ড স্টেজ হচ্ছে 40,000 ফিট উপরে। তো আমরা ফার্স্ট স্টেজেই গিয়েছিলাম, এটা পরে গেছি। আগে আমাদেরকে এই পিক আপ স্ট্যান্ডে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে অন্য আরেকটা গাড়ি আমাদেরকে এই যে পর্যটক যে স্পটগুলো আছে সেখানে নিয়ে গেছে এবং সেখানে গিয়ে আমরা এই আমাদের যে যে রাইড দরকার সেই রাইডগুলো আমরা বেছে নিয়েছি। তো আমাদের সময়টা খুব সুন্দরই কেটেছে এই জায়গায়। এই দেখতে পাচ্ছেন আপনারা রাস্তার পাশের যে দৃশ্যগুলা খুবই সুন্দর। এগুলো আসলে খালি চোখে দেখলে আরও অনেক ভালো লাগে। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে যতটুকু পেরেছি দেখানোর তো আমি দেখিয়েছি, কিন্তু আপনারা যদি এই সিজনটায় যান, খালি চোখে দেখলে আপনাদের মনটা জুড়িয়ে যাবে। যারা ঠান্ডা পছন্দ করেন তাদের জন্য এটা অনেক ভালো একটা সিজন। তো এই যে দেখেন আমরা এই জায়গায় এই যে গাড়িগুলো ওই জায়গায় ভাড়া করছি, এক একটা 1500 টাকা করে। আমরা তিনজনের জন্য তিনটা গাড়ি। এই যে আমি, আমার ওয়াইফ সামনে গেছে, আমার ছেলে আরও সামনে গেছে। তো আমরা এই রাইডটা অনেক উপভোগ করেছি, কারণ এই ধরনের গাড়ি আমি কোথাও দেখি নাই আমার এই পর্যন্ত। আমাদের দেশ তো নাই, অন্য কোথাও পৃথিবীর মানে অনেকগুলো দেশ ভ্রমণ করেছি, কিন্তু কোথাও এই ধরনের গাড়ি আমি দেখি নাই। এটাই ফার্স্ট টাইম, যার কারণে আমরা খুব উপভোগ করেছিলাম আমাদের এই রাইডগুলো। ওরা এই যে অনেক কষ্ট করে, ওরা দড়ি দিয়ে টেনে টেনে ওরা এক স্পট থেকে আরেক স্পটে নিয়ে যায়। এই যে আমার ছেলে খেলাধুলা করতেছে, এই যে আমরা তিনজন এই যে আমরা বরফ দিয়ে একটু ইয়ে করতেছি, ওরাও আমাদেরকে হেল্প করতেছে, ভিডিও করতেছে, ছবি তুলে দিচ্ছে, অনেক হেল্পফুল। এই যে পোশাকগুলো আমাদের গায়ে দেখতে পাচ্ছেন, এই পোশাকগুলো আমরা ভাড়া করছি। এটা আপনার ট্যাক্সি স্ট্যান্ড থেকে পোশাকগুলো ভাড়া করতে হয়, ভাড়া করে তারপরে যেতে হয়। কারণ যে ঠান্ডা -14, 16 এই ধরনের ঠান্ডা, মানে অসহনীয় ঠান্ডা, আমরা তো এত ঠান্ডা আমাদের দেশে উপভোগ করি নাই কখনো। এই যে এখন আমরা চলে গেছি আপনার কেবল কার দিয়ে ফার্স্ট স্টেজে।
কেবল কারের টিকিট আমরা আগেই করে রেখেছিলাম আমাদের ওই ড্রাইভারের মাধ্যমে, যার কারণে আমাদের কোনো সমস্যা হয় নাই। এই দেখেন আমার ছেলের অবস্থা কি, হ্যাঁ, ঠান্ডায় একবারে জমাট বেঁধে গেছে। সে লাস্টে তো আর থাকতেই পারে নাই, কান্না করে দিয়েছে যে তাড়াতাড়ি আমাকে এই জায়গা থেকে নিয়ে যাও, নয়তো আমার অবস্থা খারাপ হয়ে যাবে। ওই যে দেখেন ওরা খাড়ায় রয়েছে, ওই জায়গায় দাঁড়িয়ে আছে। আর আমার এই যে একটু ভিডিও করে দিচ্ছে আমাদের যেই মোটরসাইকেলের গাইড তারা। এই যে আমরা তিনটা মোটরসাইকেল এই জায়গা থেকে ভাড়া নিয়েছি, এক একটা মোটরসাইকেল 1500 রুপি করে নিয়েছিল। আমরা এই জায়গা থেকে ভাড়া করছি, কারণ এখন ট্যুরিস্ট সময় তো, পর্যটক অনেক, যার কারণে সব কিছুরই রেট একটু হাই। তো এই যে আমরা ভাড়া করে এগুলো রাইড করতেছি, ওরা কিন্তু আমাদের পিছনে পিছনে রাইড করতেছে। এখন ছবি তুলতেছিলাম, ভিডিও করতেছিলাম, যার কারণে ওরা বসে নাই, কিন্তু পিছনে তারা কিন্তু থাকে, হেল্পিং হ্যান্ড হিসাবে কিন্তু তারা থাকে। কারণ আমরা কোন জায়গায় যাব না যাব ওইটা ওরা জানে, আমরা তো আর জানি না। ওরা একটা নির্দিষ্ট স্থানে নিয়ে যায়, তারপরে আবার এটাকে ঘুরিয়ে আবার ওদের স্থানে নিয়ে আসে, যার কারণে ট্যুরটা আমাদের সম্পূর্ণ হয় এবং একটা সুন্দর সময় আমরা উপভোগ করি এই কাশ্মীরে। কাশ্মীর আসলে যারা না গেছে তাদেরকে বলে বোঝানো যাবে না যে কতটা সুন্দর কাশ্মীর। এবং এই যে আপনার যদি গুলমার্গ, তারপরে হচ্ছে গিয়া সোনমার্গ, পেহেলগাম এগুলোতে না যান, তাহলে আপনার কাশ্মীরের ট্যুরটাই অসম্পূর্ণ থেকে যাবে। আপনারা অবশ্যই আশা করি যদি কেউ যান এসব যাবেন এবং ওই জায়গার দালালদের থেকে সাবধানে থাকবেন, কারণ ওই জায়গায় অনেক ধরনের দালাল আছে যা আপনাকে মানে হ্যারাসমেন্ট করবে, আপনাকে রাগিয়ে দিবে, মানে এক ধরনের ঝগড়ার সৃষ্টি করে, এগুলার সম্মুখীন হতে হয় অনেক সময়। তো আশা করি সবাই আমাদের ভিডিও উপভোগ করেছেন এবং সামনেও আরও উপভোগ করবেন, সামনেও আরও নতুন নতুন ভিডিও আসবে। এবার দেখি কি হয়েছে।